Hey hello everyone, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো সকাল সকাল চান টান করে এদিকে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। দেখো আসন ভর্তি করে ফুল। তারপরে দেখো এদিকে মেয়ে দুটোকে দুধ গরম করে আগে ওদেরকে দিয়ে দিব, তারপরে আমি দেখি কি করা যায়, রান্না বান্না আমাদের খাবার করে নেব। তো চলো দুটো বোতলে ঢেলে নিলাম, এখন মেয়েদেরকে দেওয়া যাক। আর দাঁতের মধ্যে ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়ার পর আধা ঘন্টা পরে দেখো এই যে গরম জলে লবণ দিয়েছি, লবণ দিয়ে দেখো এখন কুলি কুলি করছি। তো এটা আমি প্রতিদিন সকালবেলায় করি, রান্না বসিয়ে দিয়ে। ওইদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে গরম জল দিয়ে মুখটা কুলকুলি করে নিচ্ছি। তো চলো গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি, সকালটা গ্যাসেই করে নেই আর দুপুরটা উনানের মধ্যে করে নেই। ওই যে দেখো ভাত হচ্ছে ওইদিকে।
দেখো আমাদের সকালের খাবার ভেন্ডি চচ্চড়ি আর ভাত, সর্ষে বাটা দিয়ে করেছি। ভেন্ডি বলো ঢেঁড়স বলো যেটাই হোক। তো এই যে এটা মার থালি, আর এই যে এটা আমার বাবার থালি, মানে শ্বশুর বাবার থালি, এটা শাশুড়ি মার থালি। তো চলো ওদেরকে দিয়ে দেই, তারপরে আমি খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এদিকে বিছানাটাকে তুলতে আসলাম। আজকে সকালবেলা বিছানাটাকে তুলিনি, কারণ মেয়ে দুটো ঘুমিয়েছিল। তো খাওয়া দাওয়া সব করে মাজা ঘষা করে তারপরে দেখো ছোটো মেয়ে ঘুমাবে, তার জন্য এদিকে আগে ফটাফট করে দেখো বিছানাটাকে ঝেড়ে নিচ্ছে। আর আমার না একটা বিছানা ঝাড়া ঝাড়ু কিনতে হবে, আমার না বিছানা ঝাড়া ঝাড়ু নেই, তো কিনে আনতে হবে, নাহলে বিছানা ঝাড়া খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো এখন মেয়ের বিছানাটা পেরে নেবো। এই যে প্লাস্টিকটা দিলাম, তার উপরে একটা কাঁথা দিয়ে এই যে মেয়ের বিছানাটা এদিকে করে নেব। এখন মেয়েকে এনে ঘুম পাড়িয়ে দেবো। চলো।
তো ফিরে আসলাম অনেকটা পরে বন্ধুরা, এখন 11টা বাজে। তো দেখো এই যে দুধ এনে দিল, এইখানে 1 কেজি দুধ আছে। তো চলো দুধটাকে ঢেলে রেখে তারপরে আমি সেন্টারে যাব। চলো দুধটা ঢেলে রাখলাম। এই যে মেয়ে টিফিন নিয়ে রেডি, ওই যে টিফিন নিয়ে রেডি। আমি এখন ওড়না নিব, চলে যাব। আর এই দেখো ভিজা কাপড়গুলো ওইখানে আছে, শুকাতে দেওয়া হয় নাই। আর বাইরে এই যে আজকে যেগুলো কাপড় ওগুলো শুকাতে দেওয়া হয়েছে। চলো আগে সেন্টার থেকে আসি।
দেখো সেন্টার থেকে চলে এসেছি। সেন্টার থেকে এসে একটু মোবাইল টোবাইল ঘাটলাম, ভিডিও ছাড়লাম। তারপরে এদিকে দেখো মেয়ে দুটোকে খাওয়াচ্ছি। তো একখানে বসিয়ে নিয়েছি, আর ওরা এইখানে খেলছে। তো খেলতে খেলতে এদিকে খাওয়াচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ তো চুপ করে এক জায়গায় বসে আছে। একটু পরে না এই মেয়ে অন্যদিকে চলে যাবে, এই মেয়ে অন্যদিকে চলে যাবে, একবার ঘরের ভিতর একবার বাইরে, এইভাবেই করছে। এইভাবে খাওয়াতে খুব কষ্ট হয়। তারপরে মা বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো স্প্রাইট নিয়ে এসেছে। যে গরম পড়েছে তোমাদেরকে কি বলবো। চলো স্প্রাইটটা খেয়ে তারপরে মেয়ে দুটোকে চান করিয়ে দেবো। তো দেখো বড় মেয়েকে চান করিয়ে দিয়েছি, এখন ছোটো মেয়েকে চান করিয়ে দিচ্ছে। আর দেখো রোদ দেখতে পাচ্ছ তো, আজকে না প্রচণ্ড রোদ আর গরম। দেখো আর আমার মেয়ে কিন্তু চান করতে ভালো পায়, কিন্তু জানি না আজকে কেন চান করতে বসে ও কান্না করছে। না হলে প্রতিদিন কিন্তু কান্না করে না, জল পেলে খুব খুশি হয়। আজকে কি জানি ওর শরীরটা হয়তো একটু খারাপ, না হলে ভালো নেই, তার জন্য হয়তো জলটা ঠান্ডা লাগছে, কান্না করছে। তা তারপরে রান্না বসিয়ে দিয়েছি। দেখো রান্না এদিকে মানে উচ্ছে আর আলু দেখো চচ্চড়ি করছি। আর আজকে মা চিকেন নিয়ে এসেছে বাজার থেকে, সেই চিকেনে রান্না করব। তো চিকেন খাওয়ার মধ্যে আমি আর আমার মেয়েই খাই, বাবা আর মা কিন্তু খায় না। তো ওরা ডাল আর করলার চচ্চড়ি দিয়েই খাবে, আর আমি আর আমার মেয়ে এই যে চিকেন দিয়ে খাবো। তো চলো চিকেনটা কীভাবে রান্না করি তোমাদেরকে শেয়ার করব। তো মারা চিকেন খাওয়া বাদ দিয়েছে, আগে খেত কিন্তু এখন খায় না। মানে চিকেন খাওয়া বাদ দেওয়ার 4 বছর হয়ে গেল, 4 4.5 বছর হয়ে গেল, তখন থেকে চিকেন খায় না বাবা মা দুজনে। তো আমরা খাই, আমরা সবাই চিকেন খাই, শুধু বাবা আর মা খান না। চলো দেখো এদিকে চিকেনটা বসিয়ে দিয়ে এখন লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দিয়ে দেব।
দেখো বন্ধু রান্না করছি আর ঘেমে দেখো শেষ। আজকে প্রচণ্ড গরম আর রোদও দিয়েছে। ওদিকে তরকারির মধ্যে জল ঢেলে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো চলো দেখাই কতটা, মানে দেখিয়ে দেই তোমাদেরকে কতটা রোদ উঠেছে। এই দেখো আমরা ভুট্টা শুকাতে দিয়েছি, খড়ি সমস্ত কিছু আজকে শুকাতে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতি, কি রোদ আজকে, প্রচণ্ড গরম। দেখো সব শুকাতে দিয়েছে। ওই যে আমার মেয়ে বাইরে থেকে আসলো, বড় মেয়ে। চলো বাকি রান্নাটা করে নিই।
তো দেখো মশলা দিয়ে দিয়েছি। তো দেখো মশলার মধ্যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি। যেহেতু মেয়ে খাবে অতটাও ঝাল দেবো না, কিন্তু যেটুকু দিব তাও মেয়ের ঝাল লাগবে। ও তো ছোটো না, ঝাল খেতে পারে না, তবুও একটু তো ঝাল লাগেই চিকেনে।
কেমন হচ্ছে বাবা? টেস্টি হয়েছে? হ্যাঁ। এই দেখো ও আমি কষাচ্ছি মাংস, ও খাচ্ছে। তো জল দিয়েছে, জল দিয়ে ধুয়ে তারপরে খাচ্ছে। এখন বলছে টেস্টি। ওকে বলে ঝাল লাগে। কিরকম লাগে?
ঝাল টেস্টি।
ঝাল টেস্টি?
ঝাল টেস্টি। আমি খাই না, মামি বলছি।
কি খাও তুমি? চিকেন।
তো দেখতেই পেলে আমার মেয়ে চিকেন কষা খাচ্ছে। ও না চিকেন রান্না করলে চিকেন কষা মানে দিতেই হবে, মাটন বলো চিকেন বলো, ওই মশলা দিয়ে শুধু কষা ও শুধু দেখতে পায়, ওকে দিতেই হয়। ও না চিকেন আর মাটন খেতে খুব ভালোবাসে। এখন অতটাও চিকেনটা খায় না, কিন্তু মাটনটা খেতে ভালোবাসে। তো দেখো এদিকে গ্যাসটা মুছে নিলাম, তেল চিটে তেল চিটে হয়েছে তার জন্য।
তো গ্যাসটা দেখো মুছে নিলাম, আর এই যে একটা বস্তা পেরে দিলাম, কারণ কেন বলো তো, পেপারগুলো তলেই আছে, পেপারগুলো আর তুলিনি, বস্তা উপরে পেরে দিলাম। কারণ কেন বলো তো, ওই যে তরকারি ঝোল টোল পড়লে না মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে কাগজে পড়লে না এই যে হলুদ হলুদ দাগ হয়ে থাকে, তো এদিকে শর্ট পড়ে গেল, তার জন্য আর কাগজগুলো তুললাম না। আর এটা নোংরা হলেও কি ধুইয়ে দেওয়া যাবে বস্তাটা। তো গ্যাস পরিষ্কার করে নিলাম মুছে। আর এদিকে তরকারিটা দেখো ফুটছে, আর একটু পরে নামিয়ে নেব।
তো চলো চিকেনের ফাইনাল লুকটা দেখে নাও। এই যে হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর ওদিকে মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, চলো এখন আমরাও খেয়ে নেব। তারপরে চলে আসলাম একদম বিকেলবেলা। তো দেখো বিকেলবেলা উঠানের মতো যত জিনিস দেখেছে পরে খড়ি ভুট্টা টুট্টা সব তুলে নেওয়ার পরে দেখো এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর প্রচণ্ড গরম, উঠোনটা ঝাড় দেওয়ার পরে না আমি চান করে নেব, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চান টান করে একদম ফ্রেশ হয়ে যাব, কারণ এই গরমে না এই যে কাজগুলো করে না ঘাম বের হয়, ঘাম বের হওয়ার পর না গাটা না চুলকায়, চান না করলে না একদম ভালো লাগে না, মানে আটা আটা হয়ে থাকে আর গা দিয়ে না কেমন গন্ধ বের হয়, তার জন্য ভালো লাগে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।